এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা সবাই অবগত আছি যে বন্যা পরিস্থিতির শিকার হয়েছে বাংলাদেশের কিছু জেলা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ। তো এই সমস্ত জেলাতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই সমস্ত এলাকার খামারিদের করুণ চিত্র আমি আজকের ভিডিওতে তুলে ধরব। তো আমি ভিডিও ক্লিপগুলো যথারীতি সংগ্রহ করেছি। তো প্রিয় দর্শক, যে ত্রিপুরা রাজ্য আছে ভারতের, তো সেইখান থেকে তিস্তা নদীর বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং অন্য অন্য জায়গা থেকে যে সমস্ত বাঁধ ছিল সব খুলে দিয়ে বাংলাদেশের প্রাকৃতিক যে বন্যা সেটা কৃত্রিমভাবে তৈরি করেছে ভারত। তো এটা সম্পূর্ণ দায়ভার কিন্তু ভারতের। তো এজন্য আমাদের সবার উচিত তীব্র প্রতিবাদ জানানো এ বিষয়ে। তো এইভাবে আসলে বন্যা পরিস্থিতি এর মুখে ঠেলে দেওয়া, বাংলাদেশের মানুষের এতটা দুঃখ দুর্দশার মধ্যে ফেলে দেওয়া ভারতের কোনোভাবেই উচিত হয়নি। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত আপনাদের দেখাবো। তো যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যে সমস্ত খামারি ভাইরা এই বন্যা পরিস্থিতির মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের প্রতি আল্লাহ যেন সহানুভূতি হন, তাদের প্রতি রহমত বর্ষণ করেন, এই ক্ষতি কাটিয়ে ওঠার যেন তৌফিক দেন আল্লাহ। তো প্রিয় দর্শক, এবং যারা খামারি আছেন তাদের কাছে অনুরোধ জানাবো, সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন এই পরিস্থিতি মোকাবেলা করতে পারে, আল্লাহ যেন তাদের সহায় হন। তো দর্শক দেখুন কি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো বন্যা দুর্গত মানুষের জন্য অবশ্যই আমাদের সবার উচিত সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তো আমরা যে যেভাবে পারি সে সেভাবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেই তাদের জন্য। তারা খুবই দুর্বিষহ অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, এই পরিস্থিতির জন্য যারা দায়ী আল্লাহ যেন তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন, সেই দাবি আমরা জানাই মহান আল্লাহ তাআলার কাছে। তো দর্শক, চলুন এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ উপভোগ করুন, তাহলে বুঝতে পারবেন যে খামারিরা কি অবস্থায় আছে, কি করুণ পরিস্থিতিতে তাদের দিন কাটছে। তো আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন।
সালাম আলাইকুম ভাই, দেখেন দুই হাজার বাচ্চা, দুই হাজার বাচ্চা দশ মিনিটে আধা ঘন্টা সময় পাই নাই। বাচ্চাগুলো দিয়ে কার্টনে ঢুকাবো, অন্য কোথাও সরাবো, আধা আধা ঘন্টা সময় দেয় পাই নাই, আধা ঘন্টা আধা ঘন্টা সময় পাই না। হঠাৎ করে মানে এখন শুকনা, এখন মানে হঠাৎ করে আধা ঘন্টার মধ্যে পানি, কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারে না। বাচ্চাগুলো তুলছি আজকে তিন দিন মাত্র, কার্টুনে ঢুকাইতে ঢুকে ফেলতে পারতাম, কিন্তু এই যে এবার এভাবে যে হবে কল্পনা করিনি। কোনোদিন এখানে পানি ওঠে নাই, কেউর কোনো ইয়া নেই, একটা বাচ্চাও মানে কার্টুনে ঢুকাইতে পারে না, আধা ঘন্টা সময় হয় না, আধা ঘন্টা। এই যে দেখেন, এই যে বাচ্চা দেখেন ভাই, এই বাচ্চা দেখেন, এই বাচ্চা দেখেন কীভাবে দেখেন, এই যে বর্ডারের মধ্যে বাচ্চা দেখেন। আধা ঘন্টা সময় পাইনি, আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা পাইলে আমি কার্টুনের মধ্যে বাচ্চাগুলো ঢুকে নিরাপদে রাখতে রাখার চেষ্টা করতাম। আধা ঘন্টা সময় হয়নি, আধা ঘন্টা সময় হয়নি, বাচ্চাগুলো তুলছে আজকে তিন দিন। এই যে বর্ডার একটা, এই দুইটা, তিনটা, দুই হাজার বাচ্চা, দুই হাজার বাচ্চা, দুই হাজার বাচ্চা দেখেন বর্ডারের মধ্যে কয়লার টিন বর্ডার। আধা ঘন্টা সময় পাই নাই ভাই, আধা ঘন্টা আধা ঘন্টা পানি এদিকে ঢুকতেছে বল বলার পর আধা ঘন্টা সময় পাইনি, কিচ্ছু করার নেই।
প্রিয় দর্শক, বিগত পঞ্চাশ বছরের মধ্যে এমন ভয়াবহ পরিস্থিতির শিকার হয়নি বাংলাদেশ। তো কাদের জন্য এই পরিস্থিতির শিকার হয়েছে আপনারা সবাই অবগত আছেন। মহান আল্লাহ তাআলার দরবারে সবাই অভিযোগ দায়ের করবেন, এর বিচার যেন আল্লাহ তাআলা নিজেই করে থাকেন। তো দর্শক, সবাই যে সমস্ত খামারি ভাইয়েরা এবং যে সমস্ত মানুষেরা এই প্রতিকূল পরিবেশে আসলে আছে তাদের জন্য সবাই দোয়া কামনা করবেন এবং যে যেখান থেকে পারেন, যে যেভাবে পারেন সেভাবে তাদের সাহায্য করার জন্য চেষ্টা করবেন। তো এই করুণ পরিস্থিতি দেখে আসলে চোখে পানি এসে যায়, তো কিছু করার নেই। হে আল্লাহ, হে আল্লাহ, তোমার কাছে দাবি জানাই এই প্রতিকূল পরিবেশে যেন তারা টিকে থাকতে পারে সে তৌফিক তাদের দান করো এবং তাদের প্রতি রহমত বর্ষণ করো। এই দোয়া করে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আবার অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার মুরগি সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।